নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। রথযাত্রায় দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রথযাত্রায় উৎসবে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগেই সড়ক পথে করে রওনা দিয়েছেন দীঘার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী। জগন্নাথের প্রসাদ নিয়ে বিতর্ক, শাসক বিরোধী তরজা একেবারে তুঙ্গে। দীঘা জগন্নাথ ধামের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী রওনা দিয়েছেন অনেকক্ষণ আগেই, কিন্তু সড়ক পথে করে দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথের প্রসাদ নিয়ে বিতর্ক, শাসক বিরোধী তরজা তুঙ্গে। একেবারে যেমনটা জানতে পারা যাচ্ছে যে হাতে গোনা মাত্র আর দুদিন বাকি, আগামী 27শে জুন কিন্তু দীঘায় রথযাত্রা উৎসব, সেই উৎসবে কিন্তু উপস্থিত থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে আপনারা সকলেই জানেন যে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিতর্ক তুঙ্গে উঠেছে, শাসক বিরোধী তরজা একেবারে তুঙ্গে বলা চলে। এ নিয়ে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কি বলেছেন তিনি শোনাবো।
পুরীর জগন্নাথ মন্দিরের সাথে ওনার কম্পিটিশান শুরু করেছেন উনি। এখন উনি কম্পিটিশান করতেই পারেন, ওনাকে কে মানা করেছে? কিন্তু বিষয়টি হচ্ছে হিন্দুদের ভাবাবেগ নিয়ে খেলার অধিকার ওনাকে কে দিল? জগন্নাথ দেবের মন্দিরে উনি না হয় রথ টানবেন, সব ছেড়ে দিলাম, তৃণমূলের নেতারা দুবাহু তুলে নাচবে, কিন্তু একটাই প্রশ্ন, বেলডাঙ্গার মন্দিরটার কী হবে? মুর্শিদাবাদের শামশেরগঞ্জের মন্দিরগুলোর কী হবে? আগামী দিনে দক্ষিণ দিনাজপুরের বোল্লা মন্দির রক্ষা পাবে তো? যদি রক্ষা পায় তাহলে উনি দড়ি 24 ঘন্টা ধরে টানুন, 365 দিন ধরে টানুন।
পশ্চিমবঙ্গ সরকারের অন্য কোনো কাজ নেই, না উন্নয়ন, না কোনো সমস্যার সমাধান। রাস্তায় বসে আছেন চাকরি প্রার্থীরা, চাকরি হারারা হাহাকার করছেন, তাদের সঙ্গে কথা বলার সময় নেই, তার সমস্যার সমাধানের সময় নেই, স্কুলগুলো উঠে যাবে কিনা এই আগামী বছর তার কোনো চিন্তা নেই। এখন কেবলমাত্র আগামী ইলেকশনকে কেন্দ্র করে যা কিছু করছেন, সেই জন্য আর কিছুই নেই, কেবল জগন্নাথ মন্দির, তার এই 15 বছরের অ্যাচিভমেন্ট ওটাই আছে, তো ওটাকে তুলে ধরার চেষ্টা, প্রসাদ বিতরণ থেকে আরম্ভ করে যা কিছু পুরো প্রশাসনকে লাগিয়ে দিয়েছে। পুলিশ প্রশাসন নিয়ে রথযাত্রা করা হচ্ছে, দেখে মনে হচ্ছে এর আগে কেউ রথযাত্রা দেখেনি, কোথাও রথযাত্রা হয়নি। সাধারণভাবে শশ বছর ধরে আমরা এই রথযাত্রা সব জায়গায় করে আসছি, মানুষও যান, কিন্তু সরকারি প্রচেষ্টা এরকম উৎসব, যেমন আমরা কার্নিভাল দেখি, সেরকম রথযাত্রাও হচ্ছে। কেবল মনে হচ্ছে উনি ওইটা করে বোধহয় ভোট পেয়ে যাবেন। মমতা ব্যানার্জি মানুষকে খালি ললিপপ দেখিয়ে ভোট জেতার চেষ্টা করছে।
জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে শুরু বিতর্ক, শাসক বিরোধী তরজা একেবারে তুঙ্গে উঠেছে। রথযাত্রায় দীঘায় মুখ্যমন্ত্রী, দীঘা জগন্নাথ ধামে রথযাত্রা সড়ক পথে রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদিকে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে শুরু হয়েছে বিতর্ক, শাসক বিরোধী তরজা একেবারে তুঙ্গে বলা চলে।
যেমনটা জানতে পারা যাচ্ছে, হাতে গোনা মাত্র আর দুদিন বাকি রয়েছে। ইতিমধ্যেই আজই দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সড়ক পথে করে রওনা দিয়েছেন তিনি, অনেকক্ষণ আগেই কিন্তু দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে ভক্তদের ভিড় সামাল দিতে থাকবে Kolkata পুলিশ, থাকবেন ট্রাফিক বিভাগের 10 জন সার্জেন্ট। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, রথযাত্রায় দীঘায় মুখ্যমন্ত্রী, দীঘা জগন্নাথ ধামে রথযাত্রা, সড়ক পথে রওনা মুখ্যমন্ত্রী। অনেকক্ষণ আগেই সড়ক পথে করে দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টেলিফোন লাইনে রয়েছে আমাদের সঙ্গে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যেমনটা জানতে পারা যাচ্ছে যে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে, বিরোধী দলের নেতারা নিশানা করেছেন মুখ্যমন্ত্রীকে, কি বলবেন?
এতে মুখ্যমন্ত্রীকে নিশানার কি আছে বলুন তো? বর্তমান বঙ্গ বিজেপি জগন্নাথ দেব তথা ধর্ম নিয়ে ফুটবল খেলা শুরু করেছে, রাস্তায় নামিয়ে এনেছেন। বলছেন এরা দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করবে, তো আমরা পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করব। কোন দোকানের প্রসাদ কোন জায়গা থেকে তৈরি হচ্ছে এগুলো এদের কাছে বড় হিসেব হয়ে উঠেছে। আর বাঙালি সাধারণ ধর্মপ্রাণ মানুষ, তারা সবসময় ধর্মের প্রতি ভক্তি দেখিয়ে জগন্নাথ দেব, নারায়ণ, দুর্গা, কালী এদের প্রতি ভক্তি দেখিয়ে তারা যৎসামান্য যা নিজেদের সামর্থ্য সেই মিষ্টি কিনে প্রসাদ হিসেবে তারা পুজো দেন, দিয়ে সেই প্রসাদ ভক্ষণ করে নিজেকে পরমার্থ মনে করেন। এই যে জিনিস এবং সব ধর্ম একসঙ্গে থাকছে বাংলায়, এই পরিবেশটাকেই নষ্ট করতে চাইছেন বর্তমান বিজেপি, বিশেষ করে শুভেন্দু অধিকারী যার পান্ডা। পুরো ধর্মীয় ক্ষেত্রটাকে কলুষিত করে দিয়েছেন পশ্চিমবাংলায় এই একজন লোক। পশ্চিমবঙ্গকে ধর্মের নিরিখে সমাজকে ভাগ করছেন। পশ্চিমবঙ্গতে একটা সাধারণ মানুষ এবং বাচ্চাদের মধ্যেও একটা বিষ, মনের মধ্যে একটা বিষাক্ত করে দেওয়ার চেষ্টা করছে ধর্মের নিরিখে। আজকে সামনে রথের পুজো, রথ যাত্রা, সেটাকে নিয়ে রাজনৈতিক প্রতিযোগিতা। তার থেকেও বড় কথা, কোন জগন্নাথ দেব বড়, পুরীর না দীঘার, এটা কোনোদিন আপনারা দেখেছেন?
একেবারে একেবারে জয়প্রকাশ বাবু, শুভেন্দু অধিকারী বলছেন যে রথের দিন পুরীর প্রসাদ বিলি করা হবে, কি বলবেন?
তাই তো বলছি, এটাতে কি করবেন? যদি করেন করবেন, এতে এইভাবে রাজনৈতিকভাবে প্রচারের কি আছে? আজকে আমাদের আগেকার নিয়ম আমি আপনাদের বলে রাখি, পুরীতে কোনো গ্রামের কেউ গেলে তারা নিয়ে আসতেন প্রসাদ, প্রসাদ কণিকা মাত্র তারা সব জায়গায় বিলি করতেন। গ্রামের যারা গেছেন পুরীতে ধর্ম করতে যারা গেছেন, তীর্থস্থানে গেছেন। আর এখানে এনারা করছেন রাজনৈতিক প্রতিযোগিতা, কোন জগন্নাথ দেব বড় তার প্রতিযোগিতা। এটাকে যদি ধর্ম নিয়ে ফুটবল খেলা না বলা হয় তাহলে কি বলা হবে? অতি অসভ্য, অতি ধর্মপ্রাণের যে উল্টো কথাটা হয় সেই কালাপাহাড় হিসেবে তিনি আজকে ব্যবহার করছেন। এই যে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রীতি নীতি, আগের যে ঐতিহ্য সংস্কৃতি সমস্ত ভেঙে চুরে নষ্ট করে দেওয়ার উপক্রম করছেন। একে পশ্চিমবঙ্গ ছাড়া না করলে, বিজেপি তো আসেনি, এরপরে শুভেন্দু অধিকারী তথা বঙ্গ বিজেপিকে পশ্চিমবঙ্গ ছাড়া না করলে এরা পশ্চিমবঙ্গকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করবে এবং উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থানের মতন একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করবে।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ জয়প্রকাশ বাবু সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। যে খবরের দিকে নজর রয়েছে আমাদের, রথযাত্রায় দীঘায় মুখ্যমন্ত্রী, দীঘা জগন্নাথ ধামে রথযাত্রা, সড়ক পথে রওনা মুখ্যমন্ত্রীর। জগন্নাথের প্রসাদ নিয়ে বিতর্ক, শাসক বিরোধী তরজা একেবারে তুঙ্গে বলা চলে। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে রথের দিন পুরীর প্রসাদ বিলি করা হবে। অপরদিকে বিজেপির রাজ্য সভাপতি তিনি বলছেন যে স্থানীয় মিষ্টির দোকানের থেকে কিন্তু তৈরি করা মিষ্টি, সেই মিষ্টি কিন্তু জগন্নাথের প্রসাদ হিসেবে চালানো হচ্ছে। এদিকে হাতে গোনা মাত্র আর দুদিন বাকি, দীঘা জগন্নাথ মন্দিরে এবার রথযাত্রা উদযাপনে হাজির থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। অনেকক্ষণ আগে সড়ক পথে রওনা মুখ্যমন্ত্রীর। ভক্তদের ভিড় সামাল দিতে থাকবে Kolkata পুলিশ, থাকবেন ট্রাফিক বিভাগের 10 জন সার্জেন্ট। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, এবারে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক, বলা চলে শাসক বিরোধী তরজা তুঙ্গে, কিভাবে ব্যাখ্যা করবে এই বিষয়টি?
কারণ জগন্নাথ দেব প্রসাদ এই ঘটনা বা জগন্নাথ দেবের মন্দির, সেটা জগন্নাথ ধাম নাকি মন্দির নাকি জগন্নাথ দেব সংস্কৃতি চর্চা কেন্দ্র, এই যে গোটা বিতর্ক, এইটাকে সম্পূর্ণভাবেই রাজনীতির বাইরে রাখার কথা। কিন্তু খুবই দুর্ভাগ্যজনকভাবে এইটাকেও রাজনীতির মধ্যে ঢুকিয়ে আনা হয়েছে এবং ভোট ব্যাংক হিসেবে ভোটের রাজনীতিতে কাজে লাগানোর জন্য ব্যবহার করা হচ্ছে জগন্নাথ দেব, জগন্নাথ দেবের প্রসাদ এবং এই গোটা বিষয়টাকে। এটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা জানি যে আগামী বছরই 26 সালেই বিধানসভা নির্বাচন আছে। এখন এই যে বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেওয়া হচ্ছে, সেইটা আদৌ প্রসাদ কিনা সেইটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। যাই হোক, বাড়ি বাড়ি প্রসাদ গেছে এবং সেটাও পৌঁছে দিচ্ছেন। বহু ক্ষেত্রেই আমরা দেখেছি মূলত পৌঁছে যারা দিচ্ছেন তারা এলাকায় তৃণমূল নেতা কর্মী হিসেবেই পরিচিত। কাজেই এই জায়গাটাতেও প্রশ্ন উঠছে, তাহলে এই যে প্রসাদ বিতরণ, এই প্রসাদ বিতরণের ছলে কি কোথাও জনসংযোগ তৃণমূল কংগ্রেস করতে চাইছে এবং সরকারের দেওয়া প্রসাদ সেইটা পৌঁছে দিচ্ছে কোনো পার্টির কর্মী, তাই দিয়ে কি কোনো বিশেষ পার্টি জনসংযোগ করতে চাইছে, বাড়তি সুবিধা নিতে চলেছে? এই গোটা বিষয়টা রাজনীতিতে উঠে এসেছে, যেটা একেবারেই দুর্ভাগ্যপূর্ণ বলা যেতে পারে এবং এটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। দৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ চিন্ময় দা।